সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু। আজ মাশরিক হতে মাগরিব, সিবানুর হতে জুনুবুন, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন উম্মতে মুহাম্মাদির রক্তে লালে লাল, ও বাংলার মুসলমান, মুসলিম উম্মার এই দুর্দিনী দুঃসময়ে সত্যিকার নবী প্রেমিক হয়ে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চায়? হৃদয়ের কান খুলে শুনে রাখেন মুসলমান, কেবলমাত্র তাফসীর মাহফিলের জমিনে বসে হাত উঁচু করলেই নবীর প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। কেবলমাত্র খানকায় বসে, মসজিদে বসে নবীর প্রেমে চোখের পানিতে বুক ভাসিয়ে দিলেই আমার রাসূলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, সত্যি যদি নবী প্রেমের পরীক্ষা দিতে হয়, চেয়ে দেখো আল্লাহ রাসূলের সোনার সাহাবী হযরতে খাব্বাবের দিকে। আমার নবীর প্রেমের প্রেমিক হতে গিয়ে, আমার রাসূলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হযরতে খাব্বাবকে যেমন করে ক্ষত বিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজ আটষট্টি হাজার বর্গ মাইলের বাংলায় আমার নবীর কথা বলতে গিয়ে, নবীর পথে চলতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো আপনাকেও ক্ষত বিক্ষত করা হয়, ও বাংলার মুসলমান তার জন্য প্রস্তুত আছে? আলহামদুলিল্লাহ। গারে হেরা মডেল মাদ্রাসার সম্মানিত পরিচালক আমার রবিউল ভাই কানে কানে এসে যেটা বলছে আপনাদের শোনা দরকার। আমাদের শ্রোতাভাজন এই প্রতিষ্ঠানের মোহতামিম সালেহ ভাইয়ের গর্বিত বাবা মায়ের গজল শুনে অনেকগুলো টাকা হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তার মানে কাঠগড়া লোক হাদিয়া দিতে জানে। আমি তো মনে করতাম এটা শুধুমাত্র নোয়াখালী লক্ষ্মীপুরে হাদিয়া দিতে জানে, কিন্তু আপনারাও দেখিয়ে দিলেন যে আপনারাও হাদিয়া দিতে জানেন, আলহামদুলিল্লাহ। অন the record উনি মায়ের গানের কারণে নিশ্চয়ই তার মায়ের প্রতি তার ভালোবাসা, সেই মায়ের প্রতি ভালোবাসার কারণে উনি আমাদেরকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় মাকে যেন জান্নাতে উচ্চ মাকাম দান করেন, বলি আমিন। আরো জোরে বলি আমিন।
নবীর প্রেমের পরীক্ষা দিতে পারবো? নবী প্রেমিক যারা দুই হাত উঁচু করি তারা, যারা হাত উঁচু করেনি আল্লাহ তৌফিক দাও, যারা এক হাত উঁচু করেছে দুই হাত উঁচু করার তৌফিক দাও। ইয়া রব, যারা হাত নিচু করেছে তাদের উঁচু হওয়ার তৌফিক দাও। এই রাজধানী ঢাকায় নবীর সিরাত প্রতিষ্ঠার জন্য হাতগুলোকে আল্লাহ কবুল করে নাও। তাহলে নবী প্রেমিক যারা এবার গাইবো তারা ইনশাআল্লাহ। যারা।